আসসালামু আলাইকুম, Chapai Organic Food এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো যারা সুইট থাই কা‌টিমন আম পছন্দ করেন, আজকে ঈদের পরবর্তী ডেলিভারি শুরু হয়েছে। যারা আম নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এরকম ফ্রেশ এবং সুইট আমগুলো আমাদের কাছে নিতে পারবেন। তবে আরেকটা কথা বলে রাখি, সিজনের মতো কিন্তু হবে না, একদম সিজনের মতো মিষ্টি হবে না। সুতরাং এটা মেনেই কিন্তু আপনাদের অর্ডার করতে হবে। আপনারা যারা কাঁচা আম প্রেমী আছেন কিংবা পাকা আম প্রেমী আছেন তারা আমাদের সাথে যুক্ত থাকুন। ইনশাল্লাহ আজকে থেকে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি এবং ইনশাল্লাহ প্রতিদিন এখন থেকে আপনারা আমাদের কাছ থেকে সুইট থাই কা‌টিমন আম নিতে পারবেন। যারা আম প্রেমী আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথেই থাকবেন, কেননা বর্তমান সময় হচ্ছে Chapainawabganj এর সিজনের আমের সময়, গুটি আম ছোট ছোটোভাবে চলে আসছে সব ধরনের আম। সো পরবর্তীতে আপনারা সিজনের সময় আমাদের কাছ থেকে সব ধরনের আম সংগ্রহ করতে পারবেন। এবং বর্তমানে আমরা সুইট থাই কা‌টিমন আম আবারও শুরু করেছি ঈদের পরবর্তী সময়। আজকে থেকে কুরিয়ারে আম নেওয়া শুরু হয়েছে। সুতরাং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের সুইট থাই কা‌টিমন আমগুলো অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Chapai Organic Food এর সাথেই থাকবেন। অর্ডার করার জন্য W W dot Chapai organic food dot com এই এখানে গেলে আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।